আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল কলামের চোদ্দ নম্বর আয়াতে তিনি বলছেন, উতুল্লিম বা'দা যালিকা জানিম। পড়েন আল্লাহু আকবার। উতুল্লিম, এ পৃথিবীবাসী তোমরা জেনে রাখো, উতুল্লিন রূঢ় স্বভাবের মানুষ এই সমাজে বসবাস করে, হিংসুটে মানুষ এই সমাজে বসবাস করে। বলুন তো কোথায়? সূরা আল কলাম পারা নাম্বার উনত্রিশ, পৃষ্ঠা নাম্বার চার, কলামের চোদ্দ নম্বর আয়াত আল্লাহ বলছেন উতুল্লিম শব্দটির অর্থ হচ্ছে অহংকারী, রূঢ় স্বভাবের, কর্কট ভাষা। কি অবস্থা দেখেন তো, চেয়ারম্যান হয়েছে তার সাথে কথা বলাই যায় না, এত রূঢ় মেজাজ আছে না নেই? মাদ্রাসার শিক্ষক তার সাথে কথাই বলা যায় না, মানে এত রূঢ় মেজাজ। মুহতামিম হয়েছে, মসজিদের একজন ইমাম হয়েছে অথবা খতিব হয়েছে, খুতবা দেয়, একটু জ্ঞানী পণ্ডিত, তাদের সাথে কথাই বলা যায় না, কথা শোয়ানি যায় না, কথা বললে মনে হয় যেন কি জানি কি একটা ভুল হয়ে গেল, এরকম অনেকে কথা বলা থেকে দূর থেকে, এরকম হয় কি হয় না? আল্লাহ বলেছেন অতুল্লিম, এটা রূঢ় স্বভাবের মানুষ জাহান্নামী। আমি কি করবো? আপনাকে আল্লাহ বলেছেন রূঢ় স্বভাবের মানুষ জাহান্নামে যাবে, পৃথিবীর কেউ তাকে ঠেকাতে পারবে না। রূঢ় স্বভাবের মানুষ জাহান্নামে যাবে, পৃথিবীর কেউ ঠেকাতে পারবে না। সূরা কলামের চোদ্দ নম্বর আল্লাহ বলছেন অতুল্লিম, রূঢ় স্বভাবের ব্যক্তি, নিকৃষ্ট ব্যক্তি, ওর ব্যবহার ভালো না, ও ঝগড়াটে, মানে কথা বললেই ঝগড়া লেগে যায়, এরকম আছে না? ওর সাথে কথা বলিস না, ওর সাথে কথা বললেই ঝগড়া লেগে যাবে, এরকম আছে না নাই? সমাজে এরকম মানুষ পাওয়া যায় যে আমরা ভয়তে কথা বলি না, যে ওর সাথে কথা বললেই ও উল্টা পাল্টা কথা বলবে, উল্টা পাল্টা সিদ্ধান্ত নেবে, ভুলভাল বকবে, ওর সাথে কথা বলিস না, দূরে থাক। আর আপনি মনে করেছেন আমাকে ভয় পায় না, আপনাকে ভয় পায় না, আপনাকে জাহান্নামের টিকিট আপনি ক্রয় করে নিন। জাতি আপনার সাথে কথা বলে না মানে আপনাকে আপনি নিজেই জাহান্নামের টিকিট ক্রয় করে নিলেন। আল্লাহ বলেছেন রূঢ় স্বভাবের মানুষ এরা ভালো নয়, এরা জাহান্নামী, এদের ব্যবহার ভালো না, এরা ঝগড়াটে হয়, এরা ফাসাদ সৃষ্টিকারী হয়, জমিনে দাঙ্গা লাগায় তারা। বাদা যালিকা, আল্লাহ থামলেন, আল্লাহ বলছেন বাদা যালিকা, শুধু তারা রূঢ় স্বভাবের ঝগড়াটে নয়, জানিম বদমেজাজি, আরো খারাপ, বদমাশ। আল্লাহ বলছেন কি, জানিম রূঢ় স্বভাবের নয়, ও আরো খারাপ, ও নিকৃষ্ট, ওর ভিতরে কোনো ধর্মকর্ম নেই, ও একজন মানুষ হয়ে আল্লাহর জমিনে থেকে ও অহংকার করছে, মানে ও আল্লাহর জমিনে চলবে, অহংকার কিসের? ওর সাথে মানুষ কথা বলতে ভাববে কেন? ও তো একজন মানুষ, মহান রবের সৃষ্টি, তোমার রব হলেন স্রষ্টা, স্রষ্টার সৃষ্টি, তুমি এই জমিনে মুসাফির হিসাবে চলাচল করো।
অতিথি মেহমান, যেমন আমি অতিথি মেহমান, আমরা এখন সবাই এই জমিন অতিথি মেহমান। দেশ ভিত্তিক হিসাবে আমি এখানে অতিথি মেহমান, সারা পৃথিবীর মানুষ জমিন ভিত্তিক হিসাবে সবাই আল্লাহর মেহমান। কথা কি বুঝতে পারলেন? এই জমিনটি আল্লাহর। আল্লাহ বলছেন খবরদার, ঝগড়াটে হয় না, রুডু স্বভাবের হয় না, ব্যবহারটা খারাপ করো না। আপনি কথা বলার আগে আলানাল কালাম, রসুল বলছেন জিহ্বাকে সংযত রাখো, কন্ট্রোল করো জিহ্বাকে। জিহ্বা এত লড়ান কেন? লড়ানোর আগে ভাবেন আপনার বক্তব্যে, আপনার ব্যবহারে মানুষ কষ্ট পায় কি, এটা খেয়াল রাখতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন জাইম আরো বদমেজাজি, আরো খারাপ লোক, এদের সাবধান হওয়া উচিত, এদের নম্র হওয়া উচিত, ভদ্র হওয়া উচিত, সামঞ্জস্যতা বজায় রেখে তারা যেন কথা বলে, এটার দিকে খেয়াল রাখা উচিত। তারা যেন ভালো হয়, তারা যেন আল্লাহকে ভয় হয়, ইত্তাকুল্লাহ, তারা যেন আল্লাহকে ভয় পায়, তারা যেন আল্লাহকে ভয় পেয়ে কথা বলে। চলুন সামনে বারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্ব মানবতার কল্যাণের জন্য এরপরে তিনি আবার বলছেন, যে আয়াতটির ব্যাখ্যা করলাম সেটি হলো কলামের তেরো, যে আয়াতটির ব্যাখ্যা এখন আমি করব সেটি হলো চোদ্দ। তিনি বলছেন আন কানা যা মালিন ওয়া বানিন, আন কানা যা মালিন ওয়া বানিন। আল্লাহু আকবার। প্রশ্ন রয়ে গেছে, অহংকারী কেন, রুডু মেজাজের হয় কেন, খারাপ ভাষা হয় কেন? আল্লাহ তার ব্যাখ্যা দিয়েছেন। তিনি বলছেন আন, এজন্য যে যা আন কানা, তার ছিল যে মালিউ অর্থ সম্পদ। বলেন তো রুট স্বভাব খারাপ হয় কখন মানুষের? অর্থ সম্পদ বাড়লে। সবাই বলেন মানুষের মুখের ভাষা ব্যবহার খারাপ হয় কখন? আল্লাহ বলেছেন আনকানা যা মালিউ, অর্থ সম্পদ বেড়েছে তাই তার মুখের ভাষা খারাপ হয়েছে। আমি মনে কথা বোঝাতে পারিনি। আল্লাহ বলেছেন আনকানা যা মালিউ, ওর টাকা বেড়েছে, ওর রুপি বেড়েছে, ওর দিরহাম বেড়েছে, এজন্য ওর স্বভাব খারাপ হয়েছে, ও অহংকারী হয়েছে, ও মেতে উঠেছে। এ কথা আমি আগেও গত বছর বলেছিলাম, যার টাকা বাড়ে তার অহংকার বাড়ে, যার টাকা বাড়ে তার কি অহংকার বাড়ে। আগে একতলা টিনের ঘরে ছিল, এখন তিনতলার ছাদে থাকে, তাই ওর অহংকার বেড়েছে। আল্লাহ বলেছে এই পর্যন্ত বোঝেন, পরে আরো বলবো। আল্লাহ বলেছেন যার অর্থ বাড়ে, ওর অর্থ বেড়েছে তাই ও এখন কি খারাপ ভাষা ব্যবহার করছে, ওর অর্থ বেড়েছে তাই কি ওর জবান থেকে মানুষকে কষ্ট দিচ্ছে, ওর অর্থ বেড়েছে তাই কি সমাজে ফাসাদ সৃষ্টি করছে, আছে না? ওর বিরুদ্ধে কথা বলিস কেন? ওর অ্যাকাউন্টে এক কোটি টাকা আছে, দশটা বাড়ি আছে, পাঁচটা দোকান আছে, ওদের সমাজের মডল, ওর টাকায় নাকি সমাজ চলে, ওর টাকায় নাকি মসজিদ চলে, ওর টাকায় নাকি মাদ্রাসা চলে, ও ভুল করেছে, ওর বিরুদ্ধে নাকি কথা বলা যাবে না, কথা বললেই নাকি।
কথা বললেই কি সমস্যা। ও নিজেকে কি জানে ভাবছে যে সমাজের মানুষ আমাকে সম্মান করে, রেসপেক্ট করে, আমাকে মনে হয় ইজ্জত দেয়, মোটেই না, ঠিকানা জাহান্নাম। আল্লাহ তাআলা বলছেন তোমার অর্থ বেড়েছে তাই তুমি কি অহংকার করছো? তোমার অর্থ বেড়েছে, রুডু স্বভাবের হয়েছো, তোমার অর্থ বেড়েছে তাই তুমি অহংকার করে আল্লাহর জমিনে পদচারণা করছো, সাবধান। তাহলে বুঝতে হবে আল্লাহ যদি কাউকে ধনাঢ্য করেন আল্লাহর দয়া করবেন কি? আলহামদুলিল্লাহ। পাশাপাশি এই আয়াত, এই আয়াতের ব্যাখ্যায় আপনার শিক্ষাটা হলো আল্লাহ আপনাকে ধনাঢ্য করেছেন, অর্থ দিয়েছেন, খবরদার কখনো জানি মুখের ভাষা খারাপ না, মানুষ যেন আপনাদের কষ্ট না পায়, রুডু স্বভাবের না হন, আপনারা যেন সমাজে ফাসাদ সৃষ্টি না হয়, হলেই কিন্তু ঠিকানা জাহান্নাম। এর থেকে আল্লাহর কাছে আশ্রয় যেতে হবে। শেষ নয়, আল্লাহ বলেছেন আনকানা যামানি ওয়া বানিন, ও মনে করেছে আমার দশটা ছেলে দশটা লাঠি আছে। দেখেন কি মনে করেছে বলেন তো দেখি। ও যে এলাকার নেতা হয়েছে, দশটা গাড়ি আছে, পাঁচটা বাড়ি আছে, দশটা দোকান আছে, এক দুই ওয়াবানিন, ওর দশটা ছেলে আছে, পাঁচটা মেয়ে আছে, জামাই এক কোটিপতির মালিক হয়েছে। কি বলে না, আরে আমার বেটা আছে, দশটা বেটা আছে, বললি হ্যালো বললেই চলে আসবে, এরকম অহংকার আছে না? দশটা পুত্র, দশটা ছেলে, তার সামনে কেউ কথা বলে না, অনেকে বলেই ফেলায় ওর বিরুদ্ধে কিন্তু কথা বলিস না, ওর ছেলে আছে দশটা পনেরোটা ছেলে আছে, খুব বদমেজাজি, খবরদার। আল্লাহ ব্যাখ্যা করে বলেছেন যে বান্দার যখন ছেলে সন্তান বেশি হয় তখন সে অহমিকায় মেতে ওঠে, যখন তার অর্থ সম্পদ বৃদ্ধি পায় তখন সে অহংকারে মেতে উঠে। সাবধান, ছেলে সন্তানের অহমিকে যেন আমাদের ভিতরে না আসে, অর্থের অহমিকে যেন না আসে, গাড়ি বাড়ির অহমিকে যেন আমাদের ভিতরে না আসে, মানুষ যত আমাদেরকে খারাপ না বলে সেদিকে লক্ষ্য রেখে আল্লাহর কাছে শয়তান থেকে আশ্রয় চেতে হবে। পড়ুন আমার সাথে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।